উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রিফাতু সিয়ামির রাফাতু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না আলিমাল্লাহু আন্নাকুম কুনতুম তাখতানুনা আনফুসাকুম ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম ফালআনা বাশিরুহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম وكلوا واشربوا حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر ثم أتموا الصيام إلى الليل ولا تباشروهن وأنتم عاكفون في المساجد تلك حدود الله فلا تقربوها كذلك يبين الله آياته للناس لعلهم يتقون. صدق الله آمنت بالله। একটু বড় আয়াত, সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াত আপনাদের সামনে পাঠ করলাম। যদিও এই আয়াতের সবটুকু বিষয় নিয়ে আলোচনা করা আমার লক্ষ্য না, এরপরও সবখানি পড়লাম কেন? যেহেতু কোরআনে করিম এর আয়াত, এর প্রতিটা হরফ, প্রতিটা শব্দ আল্লাহ তাআলার কাছে পছন্দের। প্রতিটা হরফের বিনিময়ে আল্লাহ তাআলা সর্বনিম্ন দশ নেকি দান করেন। নামাজে পড়লে তো শত বাড়তে বাড়তে সাতশো নেকি দেয়। এই জন্য যত পারা যায় কোরআনের আয়াত বেশি পড়া, নেকিগুলি হাসিল করা। যদি আমি শুধু ওইটুকুই পড়তাম যেটুকু এখানে বলা উদ্দেশ্য, তাহলে আগে পিছে না পড়লে আমার সওয়াব বাড়তো না, নেকি হাসিল হইতো না, ততটা হইতো না। লম্বা আয়াত পড়ছি, নেকি ওরকমই হইতেছে। এছাড়াও যত বেশি পড়া হবে তত বেশি নূর পয়দা হবে। আয়াত লম্বা পড়া হয়েছে, সময় লাগছে, নূরও ওইরকম পয়দা হয়েছে। কাজে হিদায়াতের নূরও তখন মিলবে। অনেক সময় আমরা বয়ানের ক্ষেত্রে ছোট্ট একটা টুকরা বা অংশ পাঠ করি, যতটুকু বিষয় বলতে চাই অতটুকু, এর দ্বারা সওয়াব থেকে বঞ্চিত করি, নিজেকে মাহরুম করে ফেলি।
কোরআনে কারীমের আয়াত যত বেশি পড়া হয় তত বেশি ভালো। যত রকম জিকির আজকার নফল আমল আছে তার মধ্যে সবচেয়ে উত্তম জিকির হচ্ছে তিলাওয়াতুল কোরআন, আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। কাজেই ঘরের কাজকর্ম, সংসারের প্রয়োজন সাইরা যতটুকু পারা যায় ততটুকু কোরআন পড়া, যতটুকু বেশি সম্ভব ততটুকুই কোরআন পড়া আমাদের কাজ, মা বোনদের কাজ। কোরআন এর পরিবর্তে হাতে যেন মোবাইল না আসে, না দেখি। কোরআনের দ্বারা প্রতি হরফে দশ নেকি মিলবে, মোবাইলের প্রতি হরফে কয় নেকি মিলবে? কোরআনের দ্বারা নূর মিলবে, মোবাইলের দ্বারা কি মিলবে? কোরআনে কারীমের দ্বারা জেহেন খোলে, দিলের জং দূর হয়, আল্লাহ পাকের মোহাব্বত ও মারিফত বাড়ে। কোরআনের দ্বারা গাফলত দূর হয়, কলব সচেতন হয়। কোরআন তেলাওয়াত করলে নেক কাজের প্রতি আগ্রহ অনেক বাড়ে এবং নেক কাজটা মজাদার হয়, সুস্বাদু হয়। কোরআন না পড়লে অন্য কোনো আমলে থাকলে তো নেক কাজ করতে গেলে কেমন জানি একটা খসখসা অবস্থা, মন থাকে না, অমনোযোগিতা। কোরআন পড়লে, আমল শুরু করলে দিল খুব লাগে। কোরআন তো আল্লাহ তাআলার কালাম, আল্লাহর সঙ্গে কথা বলার জন্য লম্বা কথা বললেই তো লাভ বেশি। এই লম্বা আয়াত পড়া কোরআনে কারীম আমার আপনার মঙ্গলের জন্য, হেদায়েতের জন্যই, এটাকে যেন কদর করি। আল্লাহ পাক তৌফিক দেন। কোরআন যে বেশি বেশি পড়ে তার জন্য একটা বড় সুসংবাদ হলো এই, সে ঈমান থেকে বিচ্যুত হবে না, ওর ঈমান তার দিন বা দিন তারাক্কি হবে।
কোরআনে কারীম যে তেলাওয়াত করে তার সম্পর্ক আল্লাহর সাথে সবচেয়ে গভীর হয়। কোরআনে কারীম যে তেলাওয়াত করে সে ময়দানে মাহশরে আরশের নিচে ছায়া পাবে। কোরআন যে তেলাওয়াত করে দুনিয়াতেও সে ইজ্জতের পাত্র হয়। কোরআন যে তেলাওয়াত করে তার মুখে মিষ্টি রসে ভরে যায়। অনেক ফাজাইল আছে, এই জন্য কোরআন পড়া চাই, বেশি বেশি পড়া চাই। কোরআনে কারীমের যে আয়াতটা, আয়াতের যে অংশটুকু উদ্দেশ্য আমার এখানে, সেটা হলো এই, ফালআনা বাশিরুহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম। রমজানে প্রথমে নিষিদ্ধ ছিল হালাল কাজও, পরে হারাম পর্যায়ক্রমে হয়েছে। কোরআনে কারীমের ওই অংশটুকু ফালআনা বাশিরুহুন্না কেন পড়তেছি, যদি পুরো আয়াতটা রমজান সম্পর্কিত, রমজানের আলোচনা এর মধ্যে আছে। আর রমজানে যে সমস্ত কাজ ছিল নিষিদ্ধ, তার মধ্যে এটা একটা, হালাল স্ত্রী স্বামী ঘরে আছে তারপর একে অপরকে ব্যবহার করবে না। আর যারাই বিয়ে শাদী করবে, স্ত্রী ব্যবহার করবে, তাদেরকে বলা হইল ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে যা বরাদ্দ আছে, ছেলে কিংবা মেয়ে, একজন কিংবা একাধিকজন। কোরআনে কারীমের এই আয়াতটুকু এই জন্য যে আজকে একটা ফিতনা শুরু হয়েছে, কঠিন ফিতনা। মা বোনরা যারা নামাজি দিনদারের সুরতে বসবাস করে তারা পর্যন্ত এই ফিতনায় আক্রান্ত হয়ে আকীদা ভ্রষ্ট নষ্ট করে ফেলতেছে।
তো বলছিলাম, যখন নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক করবে তো কি জন্য করবে? শুধু খায়সাত পূর্ণ নয়, বরং আল্লাহ বলেছেন আবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, তোমাদের জন্য আল্লাহ তাআলা যা বরাদ্দ করছেন সেই বরাদ্দকৃত জিনিসটাকে কামনা করো, তালাশ করো, এমনভাবেই মেলামেশা করো যাতে করে বরাদ্দের সন্তানটা তোমার ঘরে আসে। আল্লাহ জানেন কি আসবে, কয়টা আসবে, ওটা আল্লাহ জানেন। তোমার কাজ হলো এটাকে ব্যবহার করা। আবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, আল্লাহ তাআলা আজিব শান, আজিম শান আল্লাহ তাআলা, তিনি বান্দাবান্দির জন্য মঙ্গলের ফয়সালাই করেন এবং মঙ্গলের ফয়সালার জন্য কমস কম ওই মঙ্গলের পথকে পুঁজি বানাইতে হয়, মুরব্বীদের কথাও শুনতে হয়। কোরআন যা বলে আমার আপনার মঙ্গলের জন্যই বলে, তার মধ্যে অমঙ্গলের কোনো কিছু কোনো দিক নেই। কোরআন যখন বলছে ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, নিশ্চয়ই স্বামী স্ত্রী মিলার মধ্যে সন্তান কামনা করা এটা আল্লাহর হুকুম, এর মধ্যেই তোমাদের মঙ্গল। কাতাবাল্লাহু লাকুম আছে, লাকুম মানে পক্ষে, তোমাদের উপকারে, কল্যাণে। তাহলে সন্তান কামনা করা, সন্তান হোক এই নিয়ত করা, এই নিয়তে চলা, এটা একটা বড় নেকির কাজ, ইবাদত এবং সওয়াব। ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম।
বলা উদ্দেশ্যই, বর্তমান সময়ে বিয়ে শাদীর পরপরই মেয়েদেরকে বিভিন্ন কৌশলে এভাবেই বাচ্চাহীন থাকতে উপদেশ দেওয়া হয়। স্বামীর সঙ্গে মিশার ক্ষেত্রে সতর্ক হইয়া মেডিসিন দিয়া অন্য কোনো পদ্ধতিতে যাতে করে বাচ্চা পেটে না আসে, ব্যাপকভাবে এটা চলছে। প্রথমত এই হুকুম লঙ্ঘন, দ্বিতীয়ত এই কাজ তো গুনাহের কাজ, তৃতীয়ত কোনো মা বোন বলে অভাব অনটন এই সেই মুখ তো কেমনে কি করবো, একাধিক বাচ্চা হলে তো সমস্যা, নিজের খাবারের জন্য কঠিন হয়। যদি কেউ এরকম ভাবে অসৎ উদ্দেশ্যে না হোক বাচ্চা দেরিতে হোক এই কামনা কইরা তারা এই সৈনিয়ত থেকে বিরত থাকে, উল্টা পাল্টা ওষুধ খায়, ট্যাবলেট খায়, এই খায় সেই খায়, তাহলে সে জঘন্য অপরাধে লিপ্ত হইল, কবিরা গুনায় লিপ্ত হইল, সে একজন আসি। লঙ্ঘন করা হয়, কোরআনের বিরোধিতা করা হইল। ঠিক তেমনি এর দ্বারা সমূহ বিপদ ডেকে আনা হইল। কেন? যখন সে ওষুধ খায় বা কোনো পদ্ধতি অবলম্বন করে, স্বামী স্ত্রী দুজন জানে, আর কেউ তো জানে না, এরকমই চলে। এইটুকু বাদ দিয়া এই আশেপাশে তোমাদের ফায়দার জন্য যা বরাদ্দ আছে সেটা বের করো, তালাশ করো, খোঁজো। তাহলে ইবতিগা একটা আমল, তালাশ করা মানে এই আশায় কাজ করা যে আল্লাহ সন্তান দিবে, এটা একটা আমল, গুরুত্বপূর্ণ আমল। কি পানি নাকি? হুম, তো এইভাবে ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, এর দ্বারা নৈকট্য লাভ হবে, আমলের জিন্দিগিতে সে আগে বাড়বে। কিন্তু আজকাল কুচক্রী মহল সবাই কুচিন্তা করে, কুপরামর্শ দেয়। বাড়ি থেকে মা, কোনো সময় আশেপাশে চাচিরা, ফুফুরা, বন্ধু বান্ধবীদের মাধ্যমে বা সরাসরি বলে যে থাক আবার দরকার নাই, ট্যাবলেট ট্যাবলেট খাও কিছুদিন যাক, কিংবা একেবারে পরীক্ষা বাকি, পরীক্ষা দেওয়ার জন্য এটা খায়, এক বছর পর পরীক্ষা, এ সময় না হোক। এই যে এই সমস্ত কারণে ওই মেয়েরা উদ্বুদ্ধ হইয়া অনেক সময় স্বামীর অজান্তেই এগুলি ব্যবহার করে, ফলে কি বাচ্চা হয় না, হয় না তো হয় না, দীর্ঘদিন আট দশ বছর চলে যাওয়া হয় না, আবার বাচ্চা নেওয়ার জন্য পাগল পাড়া পারিশান, এর কাছে যা, ওর কাছে যা, এর কাছে যা। কিন্তু যদি তাকে করছো বলা হয় যে মেয়ে কাজ তো তোমার, তুমি ইচ্ছাকে হাতে কামাই করছো, কিনলে তুমি খাইছো কে, খাওয়াইছো কে বুবিরে, তুমি যখন খাওয়াইছো বা সে খাইছে, আল্লাহকে তোমার নিয়ত দেখে নাই, নিয়ত যায় না, তুমি কি চাও, এর কোনো জবাব থাকে না। এর দ্বারা কি হয়, একে তো বাচ্চা থেকে বঞ্চিত হইল, দ্বিতীয়ত স্বাস্থ্যহানি হয়, বিভিন্ন রোগ শোক দ্রুত জড়া ধরে, তৃতীয়ত লজ্জাস্থানের সেই জড়া থেকে বিভিন্ন সমস্যা শুরু হয়, চার নম্বর এই লোকটা আল্লাহ পাকের রোশানলে পড়ে, পাঁচ নম্বর নিজের বাড়ি ঘরের মতো মুসাফির ব্যক্তি থাকতে পারে না। ওইরকমই আমরাও আমরা মুসাফির, দুনিয়াতে আসছি, চলছি, আবার চলে যাব, গতি পথে আছি, কবে কোথায় কতদিন পরে কতবারে যাব এটা কোনো খবর নাই, জানা নাই।
এখন মুসাফিরের হালাত কি? ঠিক আমাদের অবস্থাটা ওইরকমই। বলছিলাম ওষুধ হোক বা কোনো প্রক্রিয়া বন্ধ করা হোক, পরে যে পারি সেটা আসে, ঘোরাঘুরি করে দোয়া দেন, এই দেন সেই দেন। আবার এর দ্বারা কি হয়, জরায়ুতে ক্যান্সারও হয়ে যায়। এর দ্বারা আর কি হয়, বাচ্চা যত সময় না নেওয়ার কারণে মানুষ দিনদার হয় না, বদ্দিন হয়। ঘরের লোকেও তালিম থাকে না, বাইরেও তালিম থাকে না। এছাড়া আর কি হয়, আল্লাহ, সে গুনাহে জড়ায়া পড়ে। বাচ্চা কাচ্চা নাই, তান্না নাই, ঝামেলা নাই, অবসর বেশি, মোবাইল একটা কিনা নেট চালিয়ে থাকে আর গুনাহে লিপ্ত হয়, গুনাহে লিপ্ত হয়, কারণ কাম নাই তো কি করবো। এমন মুসলিম মা বোনরা আছেন, এই বাংলাদেশেও আছেন, বাইরেও আছেন, যারা বারবার সন্তান নেয়। কষ্ট লাগে না এমনিতেই? না লাগে অবশ্যই, তবুও নিচ্ছেন কেন? স্বার্থপর। এর দ্বারা বরং সতীত্ব রক্ষা হয়। বাচ্চার ঝামেলা তান্নার কারণে সাধারণত মানুষ অন্যের প্রতি আকৃষ্ট হয়ে খারাপ কাজে লিপ্ত হয় না, অন্যরা এর প্রতি আগ্রহী কম থাকে। আরাকান এর সামরিক জান্তারা বহুত জুলুম মুসলমানদের উপর করছে, করে আসতেছে এখন। এরা ঘরে ঘরে ঢুকতো, মা বোনদের সাথে জোর করে অন্যায় করত, কিন্তু গর্ভবতী হইলে তাকে ছেড়ে দিত, অন্যায় করতো না। তাই আল্লাহর এক বান্দি বক্তব্য দিছে, যা নেটে আসছে, পত্র পত্রিকা আসছে, ঘর সন্তান আমরা কেউ নেই, সতীত্ব রক্ষার জন্য নেই, না হলে ওরা এরকম জুলুম করে।
তাদের সন্তানের বয়স এক বছর দুই বছর প্রতি বছর হইতেছে। নিয়তটা কত খাঁটি, ইজ্জতের হেফাজত সতীত্ব রক্ষার জন্যই এত কষ্ট বরদাস্ত করতেছে। আর আমাদের দেশে এই বিষয় কষ্ট বরদাস্ত করে না, মা বোন অবসর ফ্রি হয়ে যায়, তখনই মোবাইলের পিছিয়ে পড়ে, পরপুরুষের পিছিয়ে পড়ে, যা ইচ্ছা তাই করে, যা ইচ্ছা তাই করে, যা ইচ্ছা তাই। এই যে বাচ্চা কাচ্চা নাই, ঝামেলা নাই, অবসর সময় যে কাজে লাগতো যে কোরআন পড়ি, দরুদ শরীফ পড়ি, দুনিয়া কোনো কাজকর্ম করি, ঘরের উন্নতি করি, বাড়ির উন্নতি করি, ঝাড়ু দেই, মাকড়সা ভাঙ্গি, কাঁটা ভালো করে পাকাই, তরকারি কাটি, এইটা করি সেটা করি, এরকম থাকলেও তো লাভবান ছিল, গুনাহ থেকে বাঁচতে পারতো, গুনাহ তার দ্বারা হইতো না। কিন্তু শয়তান ধোকা দিয়ে দেয়, এর থেকে বঞ্চিত করে। এই আদেশ না মানলে এভাবেই জিন্দেগি ধ্বংস হবে, কোনো সফল মিলবে না। সে তাই না, যাদের বাচ্চা কাচ্চা কম নেয় না, আকিদাও নষ্ট, তারা বলে বাচ্চা নেই না, নিব, চেষ্টায় আছি, অমুক আছি তমুক আছি, মনের ক্ষমতার মালিক সেই, সেই করবো যা ইচ্ছা তাই, মনে হয় আল্লাহর আর লাগবো না, তাই বলে কি সে বাচ্চা পায়? বছর বছর ঘুরে বাচ্চা করতে পাইব, আল্লাহ না দিলে ওর কিছু মাঝখানে দিও না। হ্যাঁ, এরকম ভাবে এই কাজটা না করার কারণে খুব দ্রুত তালাক নিয়ে নেয়। কিছুতে কিছু হইলেই অল্প কথায় লাগলেই থাকুম না, কেন বাচ্চা কাচ্চা নাই, যায় ঝামেলা নেই, কোনো কিছু নেই, চলে গেলে আখানে যাওয়া দিব। শয়তান দ্রুত তালাক নেওয়ার ব্যবস্থা করে। বাপ মাও বলে ও কোনো অসুবিধা নাই, বাচ্চা কাচ্চা নেই, ঝামেলা নাই, আয় পর তোর যাচ্ছে ভালো জায়গা দেবো। তাকে ঘর ভাঙ্গার জন্য কুপরামর্শ দেয় বাপ মা, কত বড় জালেম তারা। আর বাচ্চা কাচ্চা থাকলে তাদের তান্না, তাদের কাজ, তাদের মেহনত ইত্যাদির কারণে মানুষ আল্লাহমুখী হয়ে যায়, দুনিয়ামুখী হয় না। আল্লাহ কাছে কান্না কাছে করে চোখে বেরিয়ে ফেলে যায়, আল্লাহ বাচ্চাটা এই অসুবিধা, ওই অসুবিধা, এই অসুবিধা, সমস্যা বল থাকে। কত বড় খিদমত তার দ্বারা হয়। যেই হুকুমটা মানে না, সমূহ বিপদ আসতেই থাকে, আসতেই থাকে, আসতেই থাকে, আসতেই থাকে।
আমাদের কর্তব্য হলো এই আয়াতে পরিপূর্ণ আমল করা, এই নিয়তে কাজ করা, মেলামেশা করা, শুধু খায়াসাত পূর্ণ না করা। সময় খেয়াল করা যে কোন সময় হলে বাচ্চা আসবে, আল্লাহ পাক দিবেন, ঠিক ওই সময় কাজটা করা। বাচ্চা লক্ষ্য, ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, বাচ্চা মতলব, বাচ্চা উদ্দেশ্য, বাচ্চা দুনিয়া আবাদ করার জন্যই, বাচ্চা মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মত বৃদ্ধি করার জন্যই। এই সম্পর্কে আরেকটা ফিতনা হলো এই, বাচ্চা হয়েছে কিন্তু এটা স্বাভাবিক ডেলিভারি, নর্মাল ডেলিভারি রাজি না, আগের থেকে স্বামীকে বলে টাকা জোগাড় করে রাখো, অমুককে বলে এ করে রাখো, অনেক শ্বশুর শাশুড়ি বলে যা টাকা জোগাড় করে রাখো, মেয়ে যদি কিছু দেখায় দেবো, মেয়ে যদি কিছুই হয় না, ব্যথা ব্যথা মাত্রই হাসপাতালে নাও নাই, অমুক করে নাই, তুমুক করে নাই, ওখানে নিয়ে পরপুরুষের হাতে ন্যস্ত করে, ওখানে আলতা করে, এই করে সেই করে সবকিছু করে, পরপুরুষের সঙ্গে তার যাবতীয় সম্পর্ক। শুধু তাই না, আরো কিছু। তাহলে সমূহ ক্ষতি এর দ্বারা হয়। এই একটা হুকুম পালন করলে অনেক বিপদ থেকে বাঁচা যাবে, জিন্দিগি সুখের হবে, মধুময় হবে। আর এই হুকুমটা না মানার কারণে কত বড় ক্ষতি আর ফিতনা আসতেছে আসতেছে আসতেছে, চলতেছে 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 চলতেছে। এটা আল্লাহ তাআলার বাণী, আল্লাহর নির্দেশ, আল্লাহর নির্দেশ। এখনো সচেতন হই, একে অপরকে সচেতন করি, মুজাকারা করি যে কি করতেছি আর কি হইতেছে, কোন পথে চলতেছি। কঠিন দুরবস্থা সামনে আসতেছে। মা বোনরা, আপনাদের সরলতা সুযোগে শয়তান বিভিন্নভাবে আক্রান্ত করতেছে। কোথাও হিন্দু ছেলের সঙ্গে সম্পর্ক করাইতেছে, কোথাও মূর্খর সাথে, কোথাও নেশাখোরের সাথে, কোথাও বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে, সম্পর্ক করে তারা ব্যবহার করতেছে, হারাম কাজে লিপ্ত করতেছে। আবার মনে চাইলেও তো পতিতালয়ে বিক্রি করে দিল। এই ঘটনা অনেক ঘটতেছে, অনেকগুলি ঘটনা পত্রিকায় আসছে। এর দ্বারা ফল কি হইতেছে? মুসলিম জাতির ধ্বংস হইতেছে, সত্য রক্ষা হইতেছে না।
এই জন্য খুব সাবধান, খুব সতর্ক হই। আল্লাহ সহি বুঝ দিয়া দেন, হিম্মতে আলিয়া দেন, নেক আমলের তৌফিক দান করেন। একাধিক বাচ্চার মা হইয়া জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন, জাহান্নাম থেকে মুক্তি করে দেন। কে লেগে বাচ্চারাই তো দোয়া করবে, কান্নাকাটি করবে। আল্লাহ তাআলা আমলের তৌফিক দান করেন, আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করেন।
اللهم آمين.
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আলহামদুলিল্লাহ।